লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকুইম এত সুন্দর হরিয়া অবয়ব দ্বারা আল্লাহ ইনসান দে পয়দা করছে ও যত মানে বুয়াত আছে সারার চেসি যে এক সমান নি না হ্যাঁ সারা এক সমান নি না আমার ভাই সাইতে হয়তো বালা লাগের খেয়ার বুড়াও লাগে আমি মানুষ তো খালা গুলা বুঝলছে ও দেখ আমার ভাবিস সাইতে খালি আসু আর করে হে খালি জানে শোনালি মো কেজি মায়া লাগে হে আল্লাহ হায়াত ইয়া আল্লাহ এরা মানুষ নি না ভিড়িষ্ কিতা হয় নাইনি আই মানুষ না বলে কিতা মাত মাতো মানুষ না আল্লাহ ফিরিষ্টা দিয়া দিবা এরা মানু নাই উপস্থিত যিনি মানুষের আল্লাহ এত সুন্দর করি পয়দা করছয় যার বাই চাই ভাই তার চাইলে মায়া লাগে লাগে একারে জগতর খালা কোনো মানুষ যদি তা হয় এনৰ বাই চাইলেও তো মানুষের মায়া লাগে কারণ তান ফেস কাটিং ঠিক আছে মায়া লাগে ও নাম আল্লাহ হায়াতের মালিক আল্লাহ রিজাকর মালিক মৌতর মালিক ফিটা কাপানির মালিক না না ইটা তো আপনার খাসলতে বুঝাইছ জানি মানে কিসমতে খানি আর ও হবে ওয়াজ মুশন উঠে আমি তো আবু আপনার সামনে ওয়াজ করিয়াল না আমি আপনার আরে সফটওয়্যার মারি আর বুঝাইছি ওয়াজ তো তোলা উবা নি লাগবো হয় ওটা লাগে মুশন উঠেল না তে তোলা যে কেন মার লা من يهده الله فلا مضل له ومن ومن يضلل فلا هادي له ولا شهد ان لا اله الا الله وحده لا شريك له نکالا وَلَ ولا سيدنا ولا صلى الله <سؤال> تعالى عليه وسلم تسليما كثيرا كثيرا وداعيا الى الله بإذنه وسراجا منيرا أما بعد فأعوذ أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وننزل من القرآن ما هو شفاء رحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا وقال الله تعالى قضى ربك ألا تعبدوا إلا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما افي ولا ولا تلها أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يرى ومن يعمل مثقال ذرة شرا يرى صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القران وعلمه او كما قال عليه الصلاه والسلام قال الله تعالى مخبرا وامرا ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد وعلى ال سيدنا

سوی لبیرے درود پڑے تارا دیوارا اللہم صلی علیہ محمد و علی, علی سیدینا ফরান ফাঁকি ওড়িয়া যাইব মায়ার বদল সালিয় চকু দুইটি খালি তালি হইব আল্লাহ অল্লাহ আলা وَعْلَىٰ هلا لي لا دل میرا مشتاق ہے دیدار مدिला تسلی میرا دل میں سكينا اللهم صل على وعلى آل سيدنا محمد حشر میں ساتھی بلا ليلة مجھے روز محشر دست اپنے سے سي اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا ला इला इला La ilaha illallah La ल illallah La इला illallah ইলাহা ইললা্লা লা ইলা লা ইলা ইল্লা্লাহু মোহাম্ম দূরসুলুল্লাহসল্লাল্লাহ হলে সল্লা স্মানিত আজকেই একমুদর স্থে ক্ষন্দ্র হরিয়া এলা কাল মরব্বিঞণের যুবক সমাজের ব্যবস্থাপনায় মাদ্রাসার সম্মানিত মোয়াল্লিমিন ও মোতালিমিন নেরামগণের উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী একদিনই জলসা মহামান্য সম্মানিত সভাপতি সাহেব পত্র মদর্শার সম্মানিত মোয়াল্লিমিন এ কেরামগণ আজকের এই মাহফিলের দাওয়তি মহাজ মহতরম আল্লাহর হাবিব মোহাম্মদ রবি সাল্লাহ আলহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত ওলামাই কেরামগঞ্জ পত্র এলাকার সম্মানিত ইমাম সাহেবানগণ আমার সামনে বসিয়া সেন আমার প্রাণ প্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ পর্দার আড়ালু সম্মানিত আমার পর্দা সিনেমা নেতমতো আমার সালামুমত এখন অপারেটর বাই দারো আসেন অপারেটর বাই দারো তাহলে বক্স সাউন্ডটা আর বড় করে দেবল সাউন্ড বড় হইলে আমারও ভালো লাগবো আপনার অবস্থিত হাজার আইজামরা বাড়ি করে নারীদ আহমদ লস্কর টানপা খুব বেশি ডাকলোর লাখ টাকা লালন খরচা পাঁচশো টাকা পনেরোশো টাকা বাকি আল্লাহ আল্লাহ পাইল না তোমার মন্দা জানা বাবা রা ভাই শৈদ আহমদ লস্কর সাবার দুই হাজারে কবুল শরমাও আল্লাহ তোমার বন্দায় যে আসায় যে নিয়তে দান করলা কবুল ফরমাও তোমার বন্দার নিয়ামত আওলার দান খরচ কবুল ফরমাও একজন আওলার বেঙ্গলোরর জমিল বেমার ই আওলা দর বেমার রে আপনি মৌলায় শিফা দান ফরমাও আয় আল্লাহ তোমার বন্দার বিশ্বাস হইছে তোমার নবীর বাগান মুদরসা সরকা করলে তোমার বন্দার জাদুর আরাম হইব মারবুদ কত বালা বালা হল হাফিজ হল। আর ইসা সারা বালা মানুষ লইয়া দোয়া খরি আর আল্লাহ তোমার মন্দার বেমার তোমার বন্ধার হওলাধর বেমার নিয়াম শিফা বদলি বদলিলাও সারা খামি উপস্থিত হাজিরিন অত্যন্ত বালা লাগে স্কুল দাঁড়াও বালা বোঝা যান না ফইল আল্লাহর বন্ধা দুই হাজারটা টাকা দিলে আল্লাহ কবুল করুন কো আল্লাহ আমার আইতে তোলা দেরি হয়েছে কারণ রামকৃষ্ণনগর সারিয়া খদমতলা সিনহৈরদ্রা তো খদমতলা পয়েন্ট আপনার বেড়িগেট লাগায় আড়িদিকে বাক্কা জাগা বেড়িগেট লাগায় রাস্তা খাস চলে হৈলাম এর ঘরে খদমতলা তলে উতরে দি গামি মুখা সিনহ্রা ওভায় এক রাস্তা ভাই ডুকছে ডুকি আইতে এক রাস্তায় ফিরিয়া অন্য রাস্তায় মারিয়া ও গিয়ে আমার তোলাত দেরি হয়ে গেছে আমি প্রার্থী আপনারা কাছে আপনারা বহু সময় নেই কষ্ট করিয়া বসিয়াছ উপস্থিত হাজির মহান আল্লাহ রবাহ আলমিন দরবার শুক্রিয়া আদায় করে যে আল্লাহ জামরার মতন মঞ্চরে বাড়ি ঘরে না রাখিয়া রাস্তাঘাটে না নিয়া বাজারঘাটও না নিয়া আল্লাহ এবং আল্লাহ রবি এক লেখ মহিল আশার এবং বসার তৌফিক আল্লাহ দান করছেন সেই মহান আল্লাহর দরবারও একবার সুক্রিয়া আদায় করে সারাই করি আলহামদুলিল্লা আপনার আওয়াজ বেশি নাই আমার ওয়াজও জোরে মাথা লাগে জানেননি আপনারা আমি চোখ মজিয়া ওয়াজ ভারি না বুঝাইছে খেও খেও চোখ মজিয়া খেঁচয় না আমার হেমত নয় আমার ওয়াজও আপনার বুমি বুঝাইছে আমার এই মাদ্রাসার হেডু যদি আমার ডিলার সব ফখরুল ইসলাম ভাই তান লোকে যোগাযোগ করে দাবত দিয়েছেন আমার অরিজিনাল দাবত হইল খাই একত্রিশ ডিসেম্বর তখন এমন এক টাইম হয়েছে আমার টাইমে বয়লা পরে কৈছে আমার ত্রিশ তারিখ দিলা বলে মানুষ কম হইবা বলে এটা কীটা কল মানুষ কম হইলে কইছে হ্যাঁ আইজন মানুষ নাই বহু মানুষ আরাম বহু জোয়ান আপনার হেং গা বাড়ি হৈদরা মোবাইলেও যাইলো আজ নজরুল ইসলাম এই না ওলা অত ভালো লাগে এই এলাকার মাঝে অত সুন্দর একটা মহফিল আয়োজন করছে আল্লাহ কবুল করুক যাদের টেকায় যাদের হয়েসায় যাদের সুপরামর্শ এত সুন্দর এক মহফিল আয়োজন হইল আল্লাহ তোমার বন্দা মন্দিরে দুনিয়া আখেরা তোলার সাহায্য করো সারায় আল্লাহ মামিন বাই এ জোরে মাতা লাগবো আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করতাম কৌল আলহামদুলিল্লাহ হান্ডেড গিয়ে আর জাতা মারি আলহামদুলিল্লাহ বন্দায় আল্লাহর দরবার সুক্রী আদায় করলে বন্ধার লাভ হয়নি না লস হয় কিলা লাভ আলহামদুলিল্লাহ যদি বন্দায় একবার উচ্চারণ করে আলহামদুলিল্লাহর মাঝে হরফ হইল মাত্র আটটা হয়তো আটটা আর মহান আল্লাহ বোলাল আমি তান বন্দামান লাগি লাগে জন্নত মানাইছ আঠটা মাথ না আঠটা আমার নবী ফরমাই যদি কোনো বন্দা বান্দি মহব্বতর শহীদ আল্লাহর দরবার সুক্রী আদায় করে আলহামদুলিল্লা হয় মহান আল্লাহার বোলালামিনী ই বন্দা মান দিল লাগে জন্নতর আটটা দরওয়াজা দিলেন হম না মহান আল্লাহ এখন তো জাতা মারি আলহামদুলিল্লাহ করা নয় কারণ বেহেস্ত সময় এর আগে কইসেন উপস্থিত হাজরিন্নার এই জায়গা দীর্ঘ সময় তলে চলে বালা বালা হলে আলোচনা করিয়া গেছেন বালা লাগছে আমি এক নালায়ক বন্দা আপনার আর খেদমতো উপস্থিত যদি মহান আল্লাহ বোল আলামিনী আমার তৌভিক দান করেন তাহলে আপনার আর খেদমতো আমি দুই চারটা মাত মাতার চেষ্টা করি আর আল্লাহ তৌভিক দিতে আল্লাহ উপস্থিত হাজির পৃথিবীর মাঝে মহান আল্লাহ রব্বুল আলমিনী আঠারো হাজার মখ্ুকাত বানাইছেন হয় হাজার আঠারো হাজার এর মাঝে সবচাই সম্মানে শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদের আর মখলুকাত মখ্লুকাত ইনসাং মালাইছেন ইনসান যারা আছেন তাদের দাম জমিনও আছে অন্ধকার কবরও তাহব কামতর ময়দানও হাসরের ময়দানে এই দাম তাহব তাহব সাবহ এই যে দাম এই যে সম্মান এই যে ইজ্জত আমরা রে আল্লাহ দিলা খার উশিলা একমাত্র আমরা নবী মোহাম্মদ আরবি সাল্লাহ আলহি ওসাল্লামর ওসিলা আল্লাহ দুনিয়া আখেরা সর্বাবস্থায় আমরা ইজ্জতি এবং সম্মানী বানাইছেন আমার বুজুর্গ আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে দুইটা জাতাল্লাইে বালাইসাইন ওয়া মা খালাকুদ জিন ওয়াল ইনসা ইল্লা ইলি আ'বুদুন আল্লাহ জমিনের মধ্যে জিন্নাত ও ইনসান রে বালাইসাইন কোন কারণে একমাত্র মনি রব্বুল আলামিন ইবাদতের জন্য কওলা সুবহানাল্লাহ শুধু খালি বাইরে মুসলমান এই জমিনের মধ্যে জিন্নাতাল ইনসানি আল্লাহ আল্লাহ হরেন নিজিলাম জমিনের মধ্যে ইলা কোনো জিনিস নাই যে জিনিসে এই জমিনের মধ্যে আল্লাহর আলিল তালিল লা রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়েন ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালা ওয়ালা কিল্লা তাফকাহু না তাসবিহু পৃথিবীর মাঝে ইলা কোন জিনিস নাই ইলা কোন জিনিস নাই রে যে জিনিসে জমিন আল্লাহর তাসবিহ তালিল করে না জোরে বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তাহলে বোঝা গেল আমার বজরগণ কারণে জমিনও গাছি আল্লাহ আল্লাহ খরে খরে নানি মাছে আল্লাহ আল্লাহ করে যন্ত্র জানুয়ারে আল্লাহ আল্লাহ করে আরে কলকায় না হাজার মখলো কাতে আল্লাহর তসমি তাইলিল করে কিন্তু আল্লাহ জমিন আমরা রে ইনসান জাত বানাইল এত সম্মানি মখলো কাল্লাই বানাইলা কিন্তু মনে রব্বুল আলমিনর গুলামি আমরা করিলা আল্লাহ রব্বুল আলমিন কোরআন শরীফের মধ্যে ফরমাইল লাকাদ খালাকনাল ইনসান في أحسن تقويم الله أكبر الله فرمائن لقد خلقنا الإنسان في أحسن تقويم أمي تدبير مزي إنسان ذات ري اتا شندور او بايب دارا سشتی خرسي خونا سبحان الله الله إنسان ذات এত সুন্দর হরিয়াল লাইভ পয়দা করছেন হরস্ক ইনসান ইনসান দাম আছে মানুষ যদি মানুষের মতন মানুষ মনি যায় এই মানুষের দুনিয়া খেরা তো তার ইজ্জতা মানুষ মানুষ যদি বন্ত পারে বাই রেয়াল মানুষ যদি বন্ধা লাগে এই দুলিয়ার জমিনও আল্লাহর গোলামি করা লাগব আল্লাহর এবারত করা লাগবো ঘর লাগব না আল্লাহর গোলামি করা লাগব বন্দা জমিন রোজা ধরা লাগব আল্লাহর এবাদত করা লাগব যখন জমিন আয় তখন বিনয়ের সহিত আল্লাহর দরবার ওঠো ইমার্জেন্সি নমাজি ফাইভ জি নমাজি না মাত্র না হ্যাঁ মানে নমাজ টাট্টা খরের আমিও একদিন আগে দেখছি একজনে হোয়াটসঅ্যাপ এক হুজুর ওগুর বে তোলা মাতিও আসলে এটা মেসাব নাই পাঞ্জাবি লাগাইছো এখন মেসাব এটা তো ভরা লাগে না মাত্র তিনশো সাড়ে তিনশো টাকা হইলে আপনার আলিম বানাই দিলে বা মাননীয় টেইলার সব মাথ না এরে নমাজ ভরি দা তেবিন নমাজ আর বিডিও খদ্রা ঘর তো পাঞ্জাবি টান মারে রোর জি হয়েছে ফাইভ জি বানাও যেমনে লাগাই তো আলানি ধরি সাই নমাজ টামসা করে রে ওটা মোবাইলও আছে না নি মাথুরা ও হুশরীয় মুসলমান ইন ডর জায়গা না এই রিটালয় আমার বুঝর আল্লাহ ৰ হাবিব চল্লাহল্লামে ফৰ মাইন সব্বত দুনিয়া ৰা চকুল্লু খাতি আঠিন দুনিয়াৰ মহব্বত হইল জমিনৰ যত বৰুৱাই আছে বাজে খাম আছে চাৰা বুঢ়াইৰ জ্বৰ হইল দুনিয়াৰ মায়া সব্বত দুনীয়া ৰাজ চকুল্লু খাতি আঠিন চাৰাহ দুনিয়া মহব্বত সারা বুড়াইর জল হইল দুনিয়ার মায়া মোহব্বত আল্লাহ বাসিয়ার আর তৌফিক দান করে কোন আল্লাহ মামি আবু হামাইছে না আবু আপনারা নয়নটি ছুটিছেন আপনারা বা তো খাইছেন আনি বিয়ালে মা বিকালে খাইছেন না মাদানে খাইছো খাইছেন ও আমি সকাল দশটার সময় সামান্য ভাত খাইছিলাম আর আমি রোয়ালা দিবার আগে আমার রুটি দুই পিস খাই আর ওয়ালা দিছি আর আল্লাহর হুকুম রাইত খইতামও পারেন নাও এরবাদেও তো আমি মাতি আর আল্লাহ আমারে তৌফিক দিছেন না জি আপনারা এত ঠান্ডা আর বইলেস দুঃখ লাগে কি কিছু মাতি এই দুনিয়ার মায়া मोहब्बत হইল तमाम বুরাইর জল হুবুদ দুনিয়ার কুল্লু রাসুল কুল্লু হাত খতিআতে এর জন্য আমার बुजुर्गগণ এই জমিনের মধ্যে আল্লাহর রোলামি করিয়া যাও আল্লাহর রে বাদত করিয়া যাও বন্দা যদি তুমি আল্লাহর এবাদত বাদত আল্লাহ তোমার উপরে রাজি হইবা মাল্লা হল মৌলা ফালা হল কোল যে আল্লাহর বনি যায় তামাম জাহান তার বনি যায় হওনা সুবাহ আল্লাহ এর কারণে আমার বদর এই জমিনের মধ্যে আল্লাহ ইনসান এমন সুন্দর করে বানাইলা ইলা সুন্দর কোন মখলুকাত আল্লাহ পৃথিবীর মধ্যে বানাইছিল না এত সুন্দর হরিয়া। অবয়ব দ্বারা আল্লাহ ইনসান দে পয়দা করছে ও যত মানে বুয়াত আছি সারার চেসি যে এক সমান নি না হ্যাঁ সারা সমান নি গর না আমার বাই চাইতে হয়তো বালা লাগে রাখে ওর লাগে আমি মানুষ তো হালা গুলা হল বুঝেছে ও দেখা নি আমার হাফিজ সাহর ভাই সাইতে খালি আসু আসু করে হ্যাঁ খালি জানে শুনলাম মুখে দি সাইতে মোলা মায়া লাগে হ্যাঁ আল্লাহ হায়াত দে ইয়া আল্লাহ এরা নি না ফিরিস্তা হহ কিতা কইলাই দিলাসম আছেন ওই খজরা عايز মানু হইতালাই কিতা মাত মাত হয় মানু আল্লাহ ফেরেশতা দিয়া দিবা এরা মানু নাই বসরা উপস্থিত হাজিরিন মানসরে আল্লাহ এত সুন্দর করি পয়দা করছয় জার বায় চাইবায় তার বায় সাইলে মায়া লাগে লাগে লেন এ ঘরে জগতের খালা কোনো மனு যদি তা হয় এনের বায় সাইলেও তো মানুষের মায়া লাগে কারণ তাহলে ফেস কাটিং ঠিক আছে হ্যাঁ মায়া লাগে নাম আল্লাহ হায়াতর মালিক আল্লাহ রিজাখর মালিক মালিক ফিটা মালিক না ইটা তো আপনার হাসলতে বুঝাইছ নি মানে কিসমতে খানি আর হাসলতে দুম দুম ও হবে ওয়াজ মুসল্ল উঠে আমি তো আবু আপনার সামনে ওয়াজ করিয়াল না আমি আপনার আরে সফটওয়্যার মারি আর ওয়াজ তো তুলা উবানি লাগবো না কথা লাগে মুসন উঠেল না তে তোলা যে কেন মারো লাগাত আমি